রোজার ঈদটা শাকিব খানের ভালো যাবে না, ভালো কাটবে না, ভালোভাবে উদযাপন করতে পারবে না শাকিব খান সিনেমা দিয়ে। কারণ শাকিব খানের সঙ্গে লড়ছে আরো দুইটি বাগা বাগা সিনেমা, যার মধ্যে রয়েছে দাগি এবং কি রয়েছে জঙ্গলি। <laughs> কি ভাবছিলি তোরা? কিরে তোরা ভাবছিলি কি এরকম কিছুটা কমো না, এরকম ভাবছিলি না তোরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অলরেডি সোশ্যাল মিডিয়াতে দুই একটা সিনেমার নাম বেশ শোনা যাচ্ছে, শাকিব খানের সঙ্গে লড়াই হবে, এবার ঈদে খেলা হবে, কাঁপিয়ে দেবে, উড়ায় দিবে, ছিঁড়ায় দিবে। এদের হয়তো বা ধারণা নাই, কিঞ্চিত পরিমাণ ধারণা নাই যে শাকিব খান একাই একশো, শাকিব খান নিজেই একটা ইন্ডাস্ট্রি। তাদের হয়তো বা ধারণা নাই। হ্যাঁ, খেলা হবে, খেলা হইতেই পারে, খেলা দারুণভাবে হইতেই পারে, what ever that, but তারপরে যে শাকিব খানের দিন শেষ, শাকিব খানের এন্না, শাকিব খানের তেন্না, এই যে বংচং, এই যে চিটারির মতো কথাবার্তা বলা, আমি একটা কথা পরিষ্কার বলতে চাই এবং কি বলতে পারি সাহস নিয়ে, চ্যালেঞ্জ দিয়ে, যে শাকিব খানের ধারের পাশে লড়াই করার মতো আপাতত দুই চার পাঁচ বছরের কেউ নাই। পরে আসতে পারে, কারণ শাকিব খান একের পর এক সিনেমা কমিয়ে দিচ্ছে, সো তারপরে হয়তো বা তার জায়গাটা কেউ নিতে পারে। বাট আপাতত শাকিব খানের আশেপাশে এসে ফাইট করে সিনেমা হিট দিয়ে, বাম্পার হিট করে দিয়ে একটা যাতা করে দেওয়া ব্যাপারটা আসলে এরকম না, অত সোজা না, অতটা ইজি না আসলে ব্যাপারটা, ব্যাপারটা অত সোজা না। হ্যাঁ, নিশু ভাই থাকতে পারে দাগি খুব মানে একদম হাই ক্যাটাগরি সিনেমা হইতে পারে, শিহাব শাহিন ভাই একটা সিনেমা বানিয়েছিল শুয়ে দিলে মন, তারপরে সিনেমা বানায় নাই, একটা ফার্স্ট ক্লাস সিনেমা হইতেই পারে, ডেফিনেটলি হইতেই পারে। এটা আমি বলবো না যে সে মানে ফালতু কাজ করতেছে, হইতেই পারে। আর নিশু ভাই যদি অনেকদিন পরে ব্যাক করছে, একটা দারুণ কাজ হইতেই পারে, খারাপ কিছু না, হইতেই পারে। সিয়াম ভাইয়ের একটা সিনেমা আছে jongli, M A Rahim direction দিয়েছে, আপনারা জানেন যে তার সঙ্গে আরো একটি সিনেমা হয়েছিল শান, রীতিমতো কাঁপায় দিয়েছিল, গোলের সঙ্গে রিলিজ হয়েছিল। সো এম এ রহিমের সিনেমা খারাপ হয় না, বেশ ভালো হয়, বেশ ভালো হয়, বেশ ভালো হয়। এম এ রহিম কিন্তু প্রমাণ পেয়ে গেছে, তার শানের সঙ্গে গোলই মুক্তি দিছিল শাকিব খানের, মানে সি ক্যাটাগরির যদি কোনো সিনেমা দেয় শাকিব খানের ক্যারিয়ারে, তার ভিতরে অন্যতম একটা গোলই। ওই গোলই সামনে পাত্তা পায় নাই শান, এত হাই কোয়ালিটির, এত হাই বিএফএক্স, এত হাই কালার গ্রেডিং, এত এত স্ট্রং গল্প, পাত্তাই পায় নাই, লাপাত্তা হয়ে গেছে। হ্যাঁ, ওই শান সিনেমার প্রডিউসার বলছিল, মানে শানকে ধরছে একশো টাকার প্রজেক্ট, আর গোলইকে ধরছিল হচ্ছে দশ টাকার প্রজেক্ট, গোলই বাম্পার, গোলই ভাগ দিয়ে বাড়ি গেছে। তো শাকিব খানের সঙ্গে টক্কা দিয়ে লড়াই করে অতটা সোজা আসলে এখনো হয় নাই। তবে হ্যাঁ, গল্পের প্লট যদি ভালো হয় দর্শক সিনেমা হলে যাবে, সেটা যেই হোক না কেন, সেটা যেই হোক না কেন। তবে শাকিব খানের নির্ধারিত কিছু দর্শক আছে, নির্ধারিত, অর্থাৎ সাকিবিয়ান, আমরা আমরা আছি। তো সেই জায়গা থেকে শাকিব খানকে টেক্কা দেওয়া, শাকিব খানকে ক্রস করা, শাকিব খানকে ভেদ করা, শাকিব খানকে খেয়ে দেওয়া, শাকিব খানের ঈদ খুব ভালো কাটবে না, খুব ব্যাপাশা কাটবে, এগুলো বলা যাবে না, এগুলো মোটেও বলা যাবে না। কারণ শাকিব খান শাকিব খানই, একটা শাকিব খান যুগে যুগে একটাই হয়, একটা সাকিব আল হাসান যুগে যুগেই হয়।
একটা মাহমুদুল্লাহ রিয়াদ যুগে যুগে হয়, একটা তামিম ইকবাল যুগে যুগে হয়, একটা মুস্তাফিজ যুগে যুগে হয়। এগুলা এগুলা এগুলো হচ্ছে ব্র্যান্ড, এগুলো হচ্ছে জাতির অ্যাসেট, জাতির সম্পদ। এরা একজন নায়ক, নায়ক রাজ রাজ্জাক যুগে যুগে একটাই জন্মায়, নায়ক মান্না একটা যুগে যুগে জন্মায় একটাই। সো ওই আজেরা কথা বলতে বললে লাভ নাই যে শাকিব খানের পাত্তা নাই, এর নাই, তেন এগুলো এগুলো বাগাস, এগুলো বাগাস। যারা সোশ্যাল মিডিয়াতে বলছেন আপনাদের মন গড়া কিংবা আপনাদের প্রিয় নায়কদের কথা বলতেই পারেন, অসুবিধা নেই, welcome. আসেন এবার আমরাও চাই খেলা হোক, আসলে এক চিটিয়া গোল দেওয়া আসলে আমরা নিজেরাও পছন্দ করি না, আমাদের শাকিব খান নিজেও পছন্দ করে না। তো আসেন খেলা হোক, একটু খেলি, দেখি কেমন লাগে খেলাটা, খেলাটা আসলে জমে কিনা দেখতে চাই। তো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।